আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বাবু মোল্লা আছি আপনাদের সাথে। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। সেই বিষয়টি হচ্ছে বাড়ি নির্মাণ করার আগে সঠিক এবং দক্ষ কন্ট্রাক্টর নির্বাচন। আপনি একজন দক্ষ এবং সঠিক কন্ট্রাক্টর কীভাবে নির্বাচন করবেন তার কিছু বিষয় আছে এবং দিকও আছে, আমি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনি যখন আপনার এলাকায় বাড়ির কাজ ধরবেন তখন আপনার আশেপাশে অনেক কন্ট্রাক্টরকে আপনি দেখতে পাবেন। সে দক্ষ কিনা বা এর আগে তার কাজের অভিজ্ঞতা আছে কিনা এটা আপনাকে আপনার নিজেকে যাচাই করতে হবে। সেটা কীভাবে করবেন? যে তার এর আগে পরবর্তী আগের কাজ কোথায় করছে বা কোন সাইডে আপনি পরিদর্শন করতে পারেন, এবং কি তার পর্যাপ্ত মালামাল আছে কিনা, এই যে আপনার সেন্টারিং মালামাল, তার ভাইব্রেটর মেশিন, তারপরে আপনার মিক্সার মেশিন, এগুলো আছে কিনা। ঠিক আছে, অনেকেই কাঠবাঁশগুলো ভাড়া নিয়েও কাজ করে, মিক্সার মেশিন অন্য থেকে ভাড়া এনে কাজ করে। আসলে ওরা যখন কাজ পায় দু একটা কাজ করে, ওরা আসলে জাতের কন্ট্রাক্টর না। যাদের এগুলো মালামালগুলো আছে বা কাজ করে রেগুলার এবং কোয়ালিটি ভালো, তাদেরই কাজটা দিবেন। অনেক অনেক কন্ট্রাক্টর আছে যে কাজ ধরে কাজ কমপ্লিট না করে যখন দেখে লস হয় তখন কাজ রেখে ভাগে। এটা অহরহ হচ্ছে, এগুলি নিয়ে অনেক দিন দরবর করা লাগে মাঝে মাঝে। আর কাজ ধরার আগে একটা স্টাম্পে লিখিত আকারে কি কি কাজ আপনি করবেন, কিভাবে কাজ হবে সম্পূর্ণ ডিটেলসে লিখে দুজন সাক্ষী রেখে সিগনেচারের মাধ্যমে আপনার কাজটি শুরু করবেন। এখন আপনি ভালো কন্ট্রাক্টর চাইলে আপনার রেটটাও সেভাবে নির্ধারণ করতে হবে। এখন একটা কাজ ধরুন, সাপোজ উদাহরণ দেই, একটা কাজ আমি বিশ টাকায় করব বললাম, আর একটা কন্ট্রাক্টর সেই রেট বললো পঁচিশ টাকা, সেই সেম কাজে আর একটা কন্ট্রাক্টর বললো তিরিশ টাকা। এখন আপনি কাকে কাজ দিবেন? অবশ্যই যে বিশ টাকা বলছে, কেন এটা আমাদের বাঙালিদের স্বভাব, যেখানে কম পাবে সেখানে দৌড় দিবে, এটা স্বাভাবিক। বাঙালি আলকাতরা পাইলেও নতুন লুঙ্গিতে চড়ায়, এই একটা বাঙালির অভ্যাস আছে। তো আমরা আসলে কাজের কোয়ালিটি মান সম্পূর্ণ ঠিকঠাক করে কাজ করতে গেলে কাজের রেট বাড়বে, এটা স্বাভাবিক, এবং কাজের রেটও বাড়তি দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি ভালো একটি কন্ট্রাক্টর নির্বাচন করুন, তার রেটের বিষয় যাচাই বাছাই করুন। কমে পেলেন তাকে কাজ দিয়ে দিলেন, আসলে এটা কখনোই করতে যাবেন না, আপনি নিজে প্রতারিত হবেন। আর যে কন্ট্রাক্টর তার জনবল আছে কিনা, শ্রমিক যারা কাজ করে, এবং তার সেন্টারিংয়ে মালামাল সম্পূর্ণ আছে কিনা, মিক্সার মেশিন, ভাইব্রেটর মেশিন এই যাবতীয় আছে কিনা, বা আগে পরে কাজ করছে, এগুলো আপনি দেখতে পারেন। মালিকদের সাথে আলোচনা করতে পারেন যে সে কেমন বা কাজ করে, বা আপনার এলাকায় যে ইঞ্জিনিয়ার কনসালটেন্সি ফার্ম যারা আছে ওনার সাথে আলোচনা করতে পারেন যে আসলে উনি কেমন কাজ করে। একটা ইঞ্জিনিয়ার কিন্তু জানে যে কন্ট্রাক্টর আসলে কেমন কাজ করে বা কেমন এর আগে পরে কাজ করে থাকে, সে খুব ভালো ভালো করেই জানে যে ওর কাজের মান কেমন বা কেমন কাজ করে বা রেট কেমন। আপনি তার সাথে আলোচনা করতে পারেন।
এভাবে আসলে আপনি কাজ একটা ভালো কন্ট্রাক্টর নির্ধারণ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।